বরগুনার পাথরঘাটায় ৪৮ হাজার টাকা মূল্যের ১৬০ পিস ইয়াবাসহ একজন যুবককে আটক করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার কোস্টগার্ড স্টেশন পাথরঘাটা কর্তৃক ট্যাংরা গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে ইয়াবা পাচারকালে ৪৮ হাজার টাকা মূল্যের ১৬০ পিস ইয়াবাসহ একজন ইয়াবা ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃত ইয়াবা ব্যবসায়ী মোহাম্মদ রোমান বরগুনা জেলার পাথরঘাটা থানার ছোট ট্যাংরা গ্রামের বাসিন্দা। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা সাব্বির আহমেদ বলেন, উদ্ধারকৃত ইয়াবা ও আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পাথরঘাটা থানায় হস্তান্তর করা হয়। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ২৪ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও মাদক পাচার রোধে অনেকাংশে উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।